আজ কোজাগরী লক্ষ্মী পুজো। দুর্গা উৎসবের পরে কোজাগরী লক্ষ্মী পুজো পর্যন্ত বাঙালি উৎসবে মেতে থাকে। অফিস কাছারি সেগুলোও ছুটি থাকে, বন্ধ থাকে। উৎসব মোটামুটি শেষ হয় আজকের দিনে। তবে আমাদের মহিলা মহল কিন্তু সেই উৎসবের রেশ টেনে আজকেও এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকের অনুষ্ঠানে আমি অতিথি হিসেবে পেয়েছি সুমিতা বসুকে। সুমিতা বসুর নাম দিয়ে খুব একটা হয়তো চিনতে পারবেন না, তবে তার মুখটা কিন্তু সমাজ মাধ্যমে ভীষণ জনপ্রিয়। দেখবেন তিনি খুব সুন্দর সুন্দর রান্না করেন। তার স্বামীর অসুস্থতা সত্ত্বেও সংসারের সমস্ত কিছু করে তিনি এগিয়ে যান। অসুস্থ স্বামীকে সেবা করেন, আবার আমাদের জন্য নানা রকম রান্নার ভিডিও করেন। সেই সুমিতা দি আজকে আমার অতিথি। আগে দিদিকে স্বাগত জানাই, তারপরে দিদির স্বাগত। দিদি, আজকে আমাদের অনুষ্ঠানে খুব ভালো লাগছে, এরকম একটা অনুষ্ঠানে আপনাকে পেয়েছি।
নমস্কার, আমি সব শ্রোতা বন্ধুদেরও নমস্কার জানাচ্ছি। আমার ভীষণ ভালো লাগছে আজকে এখানে আসতে পেরে। বহুদিনের ইচ্ছে ছিল আকাশবাণী আসব, যদিও অনেক দিন আগে আমি একবার আকাশবাণী মানে আমি স্টুডিও দেখেছিলাম সেই আন্দামান গিয়ে, কিন্তু এইভাবে এই আকাশবাণী কলকাতায় আমার কোনো দিন আসা হয়নি। আজকে সেই ইচ্ছাটা পূর্ণ হলো, আর আজকে এখানে আমি আপনার সামনে বসে মহিলা মহলে কথা বলতে পারছি, এই জন্য তো আমি আপ্লুত। আর বিশেষ করে আজকে লক্ষ্মী পুজোর দিনে, লক্ষ্মী পুজোর দিনে আমাদের এই বাংলার ঘরে ঘরে মা বউ সবাই মা লক্ষ্মী হয়ে বিরাজ করেন, তো আজকে আমার ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, আজকে বিশেষ করে আজকের দিনে একদম একদম তাই। আর এই যে মা লক্ষ্মী হয়ে বিরাজ করেন আপনি বললেন, তো নিশ্চয়ই বাড়ি ফিরে সন্ধেবেলা আপনার বাড়িতেও সেই মা লক্ষ্মীর আবাহন আপনি করবেন।
প্রত্যেক ঘরে ঘরে আমার মা করেন, আমি সেখানেই সাধারণত যাই, ননদের বাড়ি যাই, তাদের সঙ্গেই আমি যোগ দিই।
আচ্ছা আচ্ছা, বেশ, খুব ভালো। এবারে আপনার সঙ্গে কথাবার্তাটা এগোই। যেহেতু আজকে লক্ষ্মী পুজো, তো প্রথমেই আমি জিজ্ঞেস করতে চাই যে এই যে সংসার জীবনে, আজকে তো আপনার সংসার করা প্রায় 25 বছর অতিক্রান্ত,
না না, আমার 46 বছর।
46 বছরের সংসার। এই 46 বছরের সংসার জীবনে নিজেকে গৃহলক্ষ্মী হিসেবে কোন জায়গায় রাখছেন?
বাংলার শুধু নয়, সব মেয়েদেরই আমার ধারণা তার গৃহে গৃহলক্ষ্মী হিসেবে বিরাজ করতেই ভালোবাসেন বা ইচ্ছা থাকে, কিন্তু সবটাই যে তার নিজের ওপর নির্ভর করে তা কিন্তু না। সবটাই নির্ভর করে পারিপার্শ্বিক অবস্থা, বিশেষ করে সংসারের যে নারায়ণটি আছে তার কতটা সহযোগিতা পাচ্ছেন সেগুলোর উপরে। সে বিষয় বলতে গেলে আমার জীবনে যে নারায়ণটিকে পেয়েছিলাম, এখনও তার সঙ্গেই আছি। তো সেই নারায়ণটির সমস্ত বিষয়েই আমি সহযোগিতা পেয়েছি, আর পেয়েছি বলেই হয়তো কিছুটা মা লক্ষ্মী হয়ে উঠতে পেরেছি, আশা করি। এটা তো
তার মানে আপনি বলতে চাইছেন সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে।
পতি যদি থাকে তার সনে, ওই পরের কথাটা কেউ বলে না।
তার মানে আপনার সনে যে ভদ্রলোকটি আছেন বা আপনার কথায় নারায়ণটি আছেন, তিনিও কিন্তু লক্ষ্মীর সঙ্গে সহযোগিতা করেছেন।
হ্যাঁ, আমাদের এই সমাজ ব্যবস্থায় কিন্তু কেউ বলে না যে গুণবান পতি যদি থাকে তার সনে, ওটা উহ্য থাকে।
যদি থাকে তার সনে, সেটা উজ্জ্বই থেকে যায়।
শুধু মানে মহিলাদের কথা, হ্যাঁ, রমণীর গুণে, রমণীর গুণের কথাই বলা হয়।
শুধু সংসার সুখের হয় রমণীর গুণে, এটাই বলা হয়।
তা আমার মনে হয় যে ওই গুণবান পতিটিরও একটা ভূমিকা থাকে লক্ষ্মী হয়ে ওঠার।
সত্যিই খুব ভূমিকা থাকে। তার কারণ আসলে সমাজে চলতে গেলে দুজনের পারস্পরিক সহযোগিতা ছাড়া কোনো জিনিসই সম্পূর্ণ হয় না বা সফলতা পায় না।
কখনো হয়নি।
সেক্ষেত্রে আপনি সেই সহযোগিতা পেয়েছেন। ছোট থেকে কি স্বপ্ন ছিল, চাকরি বাকরি করবেন বা নিজের পায়ে দাঁড়াবেন, এরকম স্বপ্ন কি ছিল?
স্বপ্ন দেখুন, মানুষের বয়সের সঙ্গে সঙ্গে পাল্টায়, কিছু কিছু পাল্টায়। আমারও স্বপ্ন বিভিন্ন সময়ে বিভিন্ন রকম হয়েছে। আমার যা মনে হয়, যখন আমি অল্প বয়স তখন একরকম স্বপ্ন, একটু বড় হলে যখন সব কিছু বুঝি তখন স্বপ্ন আস্তে আস্তে পাল্টিয়েছে। মেয়ে যখন হলো তখন অন্যরকম স্বপ্ন, মেয়ে মানুষ করা, তার সমস্ত কিছু। তবে সবার আগে মনের কোথাও কোনো একটা সুপ্ত বাসনা ছিলই, নিজেও কিছু করব। সেটাকে কখনো প্রাধান্য দিইনি, ওটাকে কেন যেন একটু সরিয়ে রাখ, মানে আমরা যেভাবে বড় হয়েছি আমাদের পারিপার্শ্বিক সমস্ত কিছু দেখে ওটাকে খুব একটা প্রাধান্য দিইনি। তা পরের দিকে মনে হয়েছে ভুল করেছি, ওটাকে প্রাধান্য দেওয়া দরকার ছিল। আর শেষ বয়সে এসে সেটাকে প্রাধান্য দিতে পেরেছি, এটা একটা বিরাট।
এইবারে বলি যে এই যে ছোটবেলায় একটা ছোট্ট মনের সুপ্ত বাসনা ছিল, সেই বাসনাকে আজকে 46 বছর সংসার করার পরে এসে একটা বাসনা পূরণ হলো। এই ইচ্ছেটা বা এই ভাবনাটা প্রথম কিভাবে মাথায় এলো যে আমি এভাবে সবার সামনে যেতে পারি?
আমি সবসময়ই আমার আশপাশে যেসব মেয়েরা তাদের আমি বলতাম যে দেখো, যদি স্বাধীন হতে হয়, মেয়েদের যে স্বাবলম্বী হতে হয়, তাহলে নিজেকে কিছু করতে হবে, সমান অধিকার যদি পেতে হয় তাহলে কিন্তু কিছু করতে হবে। কিন্তু নিজের জীবনে কিন্তু তা কখনো করিনি। কিন্তু অন্যকে, বিশেষ করে আমার মেয়েকে তো ভীষণ বলতাম যে আগে নিজে স্বাবলম্বী হবে, তারপরে সংসার করবে, এটাই জেনে রেখো। তো এই বলা কওয়ার মাঝে মেয়ে বলতো যে মা তুমি কেন করো না, তোমার তো এত কিছু জানো, তুমি সেলাই পোড়াই জানো, তুমি নানান ধরনের হাতের কাজ করতে পারো, তুমি কনে সাজাতে পারো, তুমি তত্ত্ব সাজাও, তুমি ভালো রান্না করো, তা তুমি কেন কিছু করো না? তো আমি বলতাম যে হ্যাঁ, আমারও ইচ্ছা আছে, কিন্তু ঠিক হয়ে ওঠেনি। সবসময় মনে হয়েছে প্রায়োরিটি ওটা নয়, সংসারে অন্য কিছুকে প্রায়োরিটি দিয়েছি, তোকে প্রায়োরিটি দিয়েছি। তখন মেয়ে বলতো যে তাহলে তুমি করো, তাহলে তোমারটা আমি দেখব যে তুমি কি করে করতে পারো। তো আমি বললাম কি করব? তখন ও বলেছিল যে তুমি রান্না নিয়ে ভিডিও করতে পারো। আমাকে দেখালো যে নানান সমাজ মাধ্যমে অনেক দেখো কত চ্যানেল আছে, নানান রকমের ভিডিও আপলোড হচ্ছে প্রতিনিয়ত। আমাকে সেগুলো দেখালো, আমার বেশ ভালোই লাগলো। তারপরে মেয়ের উৎসাহেই কিন্তু আমার এই কাজে আসা। ও আমাকে বলেছিল, মা তুমি যদি 40টা ভিডিও আমাকে করে দিতে পারো তাহলে জানবে তুমি এটা করতে পারবে। তা আমিও উঠে পড়ে, সেই সময় সাধারণ একটা মোবাইল আমার, স্মার্টফোনেই, কিন্তু সেটা খুবই সাধারণ, সেটা দিয়েই আমি তুলতে শুরু করলাম। যা রান্না করতাম হাতে ধরে ধরেই তুলতাম। খুব ভালো ভিডিও হতো না সেটা আমি নিজেই বুঝতে পারছি, তবুও তুলতাম। মানে আমি কোনোদিনই কিছুতে থেমে থাকতে আমি শিখিনি। আমি যেটা করতাম সেটা মানে আমার সবটুকু দিয়ে আমি করতাম। সেই জন্য আমি এরম করে করে আমি অনেকগুলো ভিডিও করে জমিয়েও রেখেছিলাম। এর মাঝখানেই লকডাউন এলো। আমার মেয়ে লয়ার হয়েছিল, সে তখন প্র্যাকটিস করতো। তো আমাকে লকডাউন হওয়াতে ও সেই 2000 সালের কথা বলছি, হ্যাঁ 2020, সরি 2020 কথা বলছি।
2020।
সেই 2020-র মার্চ মাসে, সেটা 21 তারিখ, ও আমাকে ফোন করে বলল, মা তাহলে একটা খুলে ফেলছি। আমি বললাম ঠিক আছে। তারপরে খুললো। তখন আমার যে ভিডিওগুলো দেখেছেন হয়তো আপনারা, জানি না দেখেছেন কিনা, সেগুলোর কোয়ালিটি খুব ভালো হয়েছে তা না, কিন্তু খুলে ফেলা হলো।
কিন্তু এই সাহস করে পদক্ষেপটা নেওয়ার ইচ্ছে বা পদক্ষেপ নেওয়া হলো, এটাই তো একটা বড় ব্যাপার।
হ্যাঁ, ও আস্তে আস্তে হ্যাঁ কাটিয়ে ও আমাকে সাহস দিল।
ওই যে মনের দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে এগিয়ে যাওয়া।
ও নিজে প্র্যাকটিস করতো সেই সময়, আস্তে আস্তে ও প্র্যাকটিস কমিয়ে দিয়ে আমার সঙ্গে করতে লাগলো।
এখন তো প্রায় প্র্যাকটিস করেই না, আমাকেই হেল্প করে সবটা। ও যদিও ওর নিজের বাচ্চার জন্যেও কিছুটা ছাড়তে হয়েছে, আপাতত বন্ধ রেখেছে ওর কাজ।
মানে এখন তাহলে ভিডিওটা কি মেয়েই করে দেয়?
এখন মোটামুটি ভিডিও ও করে দেয়।
আচ্ছা,
ওর একটা, আমার কিন্তু সেটিংস খুব ভালো নেই, ওর একটা ভালো মোবাইল আছে, তাই দিয়ে করে দেয়। আছে আমার স্টুডিও, না আছে ভালো মোবাইল, আমার মানে ওগুলো ইচ্ছেটা আমার একদম 100%।
আপনার করার ইচ্ছেটা আছে, এটাই একটা ব্যাপার, এটাই একটা ব্যাপার। এটাই আমি বলবো আজকের দিনে শ্রোতা বন্ধুদের, যে এই যে মনের ইচ্ছে, সেটাকে একটুখানি লালন পালন করুন, সেটার উপরে ভরসা করে একটা পা ফেলুন, দেখবেন সুমিতাদির মতো নিশ্চয়ই আপনিও ঠিক পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা ডানা মেলবেই, ইচ্ছা।
একদম একদম। আচ্ছা, এই যখন চ্যানেল ছিল না তখন সময় কিভাবে কাটতো? আপনি তো বললেন আপনি সেলাই করতে ভালোবাসতেন,
হ্যাঁ, আমি বিয়ের পরে আমি সেলাই শিখেছি, কারণ আমি সেলাই ভালোবাসতাম। আমি বিয়ে হয়ে এসে দেখলাম আমার শাশুড়ি মায়ের একটা মেশিন আছে, পা মেশিন। তো আমি বললাম আমি এমনি উল বোনা, নানান রকমের মানে ছুঁচের কাজ এইসব জানতাম, কিন্তু আমি কাটিং জানতাম না। আমি ওই মেশিনটা দেখে আমার উৎসাহ হলো যে আমাকে তাহলে এই মেশিনটাকে কাজে লাগাতে হবে। আমি সেলাই শিখলাম। তো আমি ওই কেউ বললে বিশ্বাস করবে না, আমি যে কত মানুষের সেলাই করে দিয়েছি, কত মানুষের <laughs> দর্জি হিসেবে কাজ করেছি বিনা পয়সায়। আমি কোনোদিন ভাবিনি যে কারোর কাছ থেকে, হ্যাঁ ভালো লাগা থেকে, শাড়ি ফল লাগানো থেকে, মানে সালোয়ার কামিজ তৈরি করে দেওয়া, ব্লাউজ তৈরি করে দেওয়া, জামা ফ্রক কি না দিয়েছি।
শুধু ভালো লাগা থেকে।
আমাদের কোনো বাচ্চা হলে আমার
তার মানে আমি এটা বলতে পারি যে আজকের দিনে আমি একদম ঠিকঠাক লক্ষ্মীকেই আমার স্টুডিওতে পেয়েছি, সর্বগুণে গুণান্বিত। আপনার নিজের কথাতেই কিন্তু সেটা উঠে এলো। ছোটবেলার পড়াশুনো বা ছোটবেলাটা কোথায় কেটেছে, কিভাবে বড় হয়েছেন?
বেশিরভাগ সময়টা আমার কেটেছে হলো কসবা।
আচ্ছা,
আমি কিছুদিন দুর্গাপুরেও ছিলাম, তা সেটা কম সময়। আর আমার বিয়েও কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছে, 18 বছর বয়সে আমার বিয়ে হয়ে গেছে। কাজেই আমাদের মানে দিন কেটেছে খুব তাড়াতাড়ি, বিয়ের পরের দিনগুলোই বেশি আর কি।
হ্যাঁ। আচ্ছা, এখানে একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, যেহেতু বললেন বিয়েটা তাড়াতাড়ি হয়েছে, বিয়ে হওয়ার পরেই তো আমাদের মনে হয় বা এখনো অনেকেই ভাবে যে বিয়ের পরেই মেয়েদের জীবন শেষ, আপনি এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা আর অবস্থার পরে নির্ভর করে। বিয়ের পরে জীবন শেষ কি শেষ না, সেটা যে বিয়ে করে আসছে শুধু তার উপর নয়, পারিপার্শ্বিক শ্বশুরবাড়ির সমস্ত লোকজন, তাদের যে ব্যবহার, তাদের যে মানে একার উপর না, আমার জীবন শেষ হবে কি আমি আবার নতুন করে তৈরি হব।
মানে পরিবারের সবাইকে একদম।
বিয়ের পরে অনেকেই নতুনভাবে প্রস্তুত হতে পারে। আমার জীবনে তো অনেকটা ইয়ে কেটেছে, আমার স্বামীর সান্নিধ্যে নানান রকম কাজকর্ম আমি করেছি। আমি মানে আমার কখনো অনেকে বলে না মানুষের সময় কি করে কাটে, শুধু টিভি দেখেই কাটে বা শুধু রেডিও শুনেই কাটে, বা আমাদের আগেকার বলছি, পরের দিকে এই নানান রকম, আমাদের তা নয়। আমরাও রেডিও শুনেছি, আমরাও টিভি দেখেছি, আমরাও সিনেমায় গেছি, এগুলো করিনি তা না। তার মাঝখানেও আমরা অনেক কাজ করতাম।
যেমন?
যেমন আমি নিজের জন্যে করতাম, কিছু সামাজিক কাজকর্ম করতাম, কিছু বাচ্চাদের পড়াশোনা করাতাম বিনা পয়সা নিয়ে। হ্যাঁ, আমি এমন হয়েছে আমি যে কত মানুষের, মানে আমার মায়ের বাড়িতে ফুল বিক্রি করে, তার ছেলের বিয়ে, মা বলেছে তুই রান্না করে দিবি, 100 লোক খাওয়া, নিশ্চয়ই দেবো, কেন দেবো না। সেখানে গিয়ে আমি রান্না করেছি। কত মানুষের যে বিয়েতে আমি সাজিয়ে দিয়েছি, কত মানুষের যে আমি মানে দিনের পর দিন তত্ত্ব সাজিয়েছি। আমার হিসাব করলে আমি অন্তত 150-200 মানুষের আরও বেশি হবে তত্ত্ব সাজিয়ে দিয়েছি, কোণে সাজিয়েছি কত মানুষের।
আচ্ছা, এই যে তত্ত্ব সাজানোর কথা এলো, তত্ত্ব সাজানো তো বেশ নানা রকম শাড়ি দিয়ে, তোয়ালে দিয়ে, নানা রকম জিনিস দিয়ে আমরা নানা রকম শেপ দিই, বিভিন্ন রকমের জিনিস বানাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর জন্য কি কোথাও শিখেছিলেন?
না, এগুলো আমি নিজে নিজেই আমার নিজের চেষ্টায়।
নিজে নিজে?
আমি একটু আঁকতে টাকতে পছন্দ করতাম, ছবি আঁকা, আমি একটু মানে হাতে কিছু তৈরি করা, নানা রকম পুতুল টুতুল এগুলো তৈরি করা নিজে নিজে, ওই যে জিনিসপত্র তৈরি করা আছে সেগুলো কিনে নিয়ে না, নিজের উৎসাহে নিজের ইচ্ছাতে। আর স্কুল জীবনেও এগুলো কিন্তু শেখাতো আমাদের সময়, আমাদের স্কুলে এইসব হাতের কাজ কিন্তু শেখাতো।
একদম।
সেখান থেকেই বোধহয় মানে মাথায় ঢুকে গেছিলো সেগুলো, সেগুলো আমি কাজে লাগাতাম। মানে কখনো
এই যে বললেন যে অনেকের অনেক কিছু করে দিয়েছেন বিনা পারিশ্রমিকে, বাড়িতে বা আপনার স্বামীর দিক থেকে কোনোদিন আপত্তি হয়নি যে এই যে পয়সা ছাড়া তুমি কাজ করছো, এইটা না হলে তো করা সম্ভব নয়?
কোনো দিন আপত্তি হয়নি, না, উৎসাহ দিয়েছে, বড় উৎসাহ আমি পেয়েছি আমার স্বামীর কাছ থেকে। আমার
আচ্ছা, এই যে রান্না করার ইচ্ছে, সেই থেকে আজকের ভিডিও, সেই থেকে আজকের আপনার পরিচিত হয়ে যাওয়া সবার মধ্যে, তো রাস্তাঘাটে গিয়ে যখন কেউ বলে যে ও আপনি তো সেই ভদ্রমহিলা, কেমন লাগে, কেমন উপভোগ করেন এই পরিচিতিকে?
ভালো লাগে। আলাদা করে নিজেকে আমি খুব একটা কিছু মনে করি না, আমি যা ছিলাম আমি তাই আছি। আমি মনে করি না যে আমি কিছু একটা হয়ে গেছে, দুটো ডানা গজিয়েছে। কিন্তু আমাকে আজকাল রাস্তাঘাটে দেখলেই অনেকেই এসে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা জড়িয়ে ধরে আমার সঙ্গে ছবি তোলে, সেলফি তোলে, ভালো লাগে ওদের। আমি ওদের জন্যে কিন্তু এই যে শুরু করেছি, একটা মনের ইচ্ছা ছিল যে আমার মেয়ে যখন বাইরে চাকরি করতে গেল, প্রতি সময় আমাকে ফোন করে বলতো, মা এইটাতে কি ফোড়ন দেবো, এইটা কিভাবে রান্না করতো। কিছু কিছু রান্না জানতো, ডিমের ঝোল, মাছের ঝোল, মাংসের ঝোল, কিন্তু সব কিছু তখন সব কিছুতে আমাকে ফোন করতো। তখন আমি বলতাম হ্যাঁ, এদের জন্যে না কিছু করার দরকার। এই যে সব বাইরে বাইরে থাকে, সব সময় অনেকের বাড়িতে মাও থাকে না বা সেইভাবে হয়তো যোগাযোগ করতে পারে না, তো এদের যদি একটুখানি কিভাবে খুব সহজে কিছু রান্না করে ফেলা যায়, খুব সহজে বিনা মানে পরিশ্রমে কিভাবে রান্না করা যায়, আমার এই ঝটপট কিছু করা যায়
ঝটপট করে ফেলা, কেননা আজকাল তো হাতে সময় খুব কম, রান্নার জন্য হয়তো অনেক সময় দিতে পারছে না, কিন্তু ঝটপট কিছু করার।
না। হ্যাঁ, কারণ বাইরে খেয়ে খেয়ে না ছেলে মেয়েদের মানে শরীর স্বাস্থ্য সবসময় ঠিক থাকতে পারছে না।
ঠিক তাই, ঠিক তাই। আচ্ছা, আজকে তো কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোতে তো আমাদের ভুনা খিচুড়ি, তার সঙ্গে একটা পাঁচমিশালি সবজি, লাবড়ার তরকারি, এটা তো একটা ভীষণ লোভনীয়।
হ্যাঁ, লাবড়ার তরকারি লোভনীয়।
তো আপনি আপনার কাছে যদি একটুখানি খিচুড়ির রেসিপিটা জানতে চাই।
ভুনি খিচুড়ির জন্যে আমরা সাধারণত গোবিন্দভোগ চাল, মুগ ডাল, আর চাইলে একটু ছোলার ডালও তার সঙ্গে আগের দিন ভিজিয়ে রেখে সেটা দিলে একটু ভুনি খিচুড়িতে ভালো লাগে। আর নারকেলটা লাগবেই, কিছু মটরশুঁটি, টমেটো এগুলোর জোগাড় রাখতে হবে, আলু আর ফুলকপি এইগুলো লাগবেই মোটামুটি ভুনি খিচুড়ির মধ্যে। আর আমরা পুজোর জন্যে করলে একবারে বসাতে হয়, তাই প্রথমেই হ্যাঁ একবারে মানে মানে সাধারণত বগনা বলে বা হাঁড়িতে রান্না করে ঠাকুরের ভোগ, বা বড় কড়াতেও যদি করে, বেশি করে তেল ঘি দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, আদা, গরম মশলা সমস্ত কিছু ফোড়নে দিয়ে, আর ওই চাল ডালটা ধুয়ে নিয়ে আগে তারপরে ভেজে একবারে বসাই।
সেটাই শুনবো, সেটাই শুনবো।
সেই জন্যে ভেজে নিয়ে তারপরে হলুদ, লঙ্কা, জিরে, ধনে এইগুলো একটু গরম মশলার গুঁড়ো এগুলো দিয়ে আরও নেড়ে চেড়ে, আর ফুলকপি আলুটা প্রথমেই আমি বলা হয়নি, প্রথমে এগুলো একটু ভেজে তুলে রাখতে হয়।
আর ওই যে যখন গরম মশলা ফোড়নে দিয়েছি, তারপরে নারকেল কুচো ওর মধ্যে ফোড়নে দিয়ে দিতে হয়। নারকেল কুচোটা দিয়ে বেশ নেড়ে চেড়ে ওই চাল ডালটা ভাজা হয়ে গেল। তারপরে ওই ফুলকপি, আলু এইগুলো বড় বড় টুকরো করে কাটা ওগুলো দিয়ে দেওয়া, কড়াইশুঁটি এগুলো দিয়ে তারপরে যে জলটা দিতে হবে সেটা খুব মেপে দিতে হবে। আমাদের ঠাকুমাদের আমলে দেখতাম ঠাকুমারা কর গুণে জল দিতেন, যে জলটা বগনতে হতো তার ওপরে 4 কর জল, 2 কর জল, এরকম বেশি কমের ওপর নির্ভর করতো। আমরা এখন কিছুটা ওই বাটি মেপে, আমাদের তো এখন কম হয়, বাটি মেপে যা চাল ডালে মিশিয়ে হলো তার থেকে ডাবল জল দিয়ে। আর গোবিন্দভোগ চালের ব্যাপারটা কি, মানে যখন একেবারে 100% সিদ্ধ হয়েছে ততক্ষণ রাখতে হয় না, তার আগেই 80% হওয়ার পরেই এক ভুনি খিচুড়িতে এই ডাবল জল দিয়েই করতে হয়, আর ঢাকা দিয়ে রেখে দিতে হয় বন্ধ করে। তাহলেই কিন্তু শেষে ঘি গরম মশলা দিতে হবে ভুনি খিচুড়িতে, তাহলেই ঝুরঝুরে খিচুড়িটা হয়। আমার ননদ ভীষণ ভালো ভুনি খিচুড়ি রান্না করে, আর আমার ভাই, মানে ভাই না দাদার বউ, মানে আমার বৌদি ভালো লাবড়ার তরকারি রান্না করে।
বাহ, এবারে লাবড়াটাও একটু শুনি,
লাবড়া বলতে
কেননা যারা শুনছেন তারা যাতে সন্ধেবেলা দুটোই করতে পারেন।
মানে আপনার লাবড়ার ব্যাপারে অনেক রকম সবজির দরকার হয়। এখানে আমাদের যেসব সবজিগুলো লাগেই সেগুলো হলো যে এই সময়ে সাধারণত ফুলকপি, বাঁধাকপি এগুলো পাওয়া যায়। তারপরে কাঁচকলা, ডাঁটা, নানান রকমের, আমরা তো আমার ঠাকুমাকে দেখতাম মোচার যে ফুলগুলো সেগুলো, গাঁটি কচু, এই সমস্ত। আর তারপরে যেসব ঝিঙ্গা, বেগুন, আলু এগুলো তো আছেই, বরবটি, সব রকম মানে সবজি কেটে নিতে হয়।
হুম হুম হুম।
কাঁচকলা যদি হয় তাহলে সেটা একটু হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে যাতে কালো না হয়ে যায়। এইটাতেও তাই, মানে তেল বসিয়ে তার মধ্যে ফোড়নে দিতে হবে পাঁচ ফোড়ন, তারপরে আপনারা জিরে ফোড়নেও করে, কেউ পাঁচ ফোড়নেও করে, আর দিয়ে আর নারকেল, বেশি করে নারকেল কোড়া এটার মধ্যে দিতে হবে। আর এই সবজিগুলো এই তেলের ওপরে আলাদা আলাদা করে ভেজে তুলে নিলে খুব ভালো হয় লাবড়ার তরকারিটা। বিশেষ করে যেসব ফুলকপি টুলকপিগুলো একটু ভালো করে যদি করতে চান, আর যদি একবারে তেল দিয়ে বসাতে চান তাহলে ওই সমস্ত একসঙ্গেও দেওয়া যায়। আমরা সাধারণত বেগুন টেগুনগুলো একটু ভেজে তুলে রাখি, শীষে দিই, এতে একটু মানে সুন্দর হয়, ঝরঝরে হয়,
সবজিগুলো পরিচয়টা পরিষ্কার থাকে,
পরিষ্কার থাকে, একেবারে ঘ্যাট হয়ে যায় না।
ঘ্যাট হয়ে যায়।
একটা হলো ঘ্যাট আর একটা লাবড়ার তরকারি, হ্যাঁ, তো এইটার জন্যে ভেজে রাখলে ভালো হয়। আর একটু ভাজা মশলা করে নিতে হয়, জিরে, গরম মশলা এগুলো খোলায় ভেজে, শুকনো খোলায় ভেজে আমরা সাধারণত এটাকে গুঁড়ো করে রেখে দিই। ওই খিচুড়ির মধ্যেও দিই আর এই লাবড়ার তরকারিটার মধ্যেও দিই।
এটাতে মনে হয় জল পড়ে না তরকারিটায় খুব একটা।
না, এটার দরকার হয় না। এটার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিতে হয়, গরম মশলা সব কিছু দিতে হয়।
হুম।
আর শুধু ওই তেলের উপরে শুধু নেড়ে নেড়ে ঢাকা দিয়ে দিয়ে, আর নারকেল টারকেল পরে মানে ওগুলো দিতে হয়।
মানে সবজির নিজের জলেই সবজিগুলো সেদ্ধ হবে।
সবজি একদম সেদ্ধ হয়ে একদম গোটা গোটা থাকবে সমস্ত জিনিসগুলো।
ঠিক।
আর একটু ঘি ভালো করে দিতে হয়। অনেকেই বলবেন আপনি তেল মশলা বেশি বলেন, কিন্তু একটু টেস্টি করে খেতে হলে এইগুলো একটু দিতে হয়।
হ্যাঁ, বছরে একবার একটু টেস্টি করে একটু বেশি তেল ঘি দিয়ে করা যেতেই পারে।
হ্যাঁ, তেল ঘি ধরে, হ্যাঁ দিন।
আজকে একটা বিশেষ দিন, আর আমরা তো মনে করি কোজাগরী পূর্ণিমা হচ্ছে উৎসবের শেষ দিন। যদিও কালী পুজো এখনো বাকি, তবুও দুর্গাপুজোর একটা রেশ কিন্তু লক্ষ্মী পুজো পর্যন্ত পাই। আজকে অনেকক্ষণ কথা বলছি আমরা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আজকে শেষ কথা শ্রোতাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
লক্ষ্মী হয়ে সবাইকে উঠতে বলবো, কিন্তু আত্মসম্মানটা রেখে। আর লক্ষ্মী হব, আমি নিজের সম্মান বাঁচিয়ে আমি চলবো। প্রত্যেককে বলবো যে নিজে কিছু করো, যে যেটুকু জানো, প্রত্যেকেই নিজস্ব একটা গুণ থাকেই, ভেতরে খুঁজে দেখো, কিছু না কিছু পেয়ে যাবে, সেটা নিয়ে কাজ করো, নিশ্চয়ই জীবনে দাঁড়াতে পারবে। আর যদি নিজেকে শক্ত মাটিতে দেখতে হয় যে আমি শক্ত মাটিতে নিজেকে স্থাপন করতে হয়, তাহলে কিন্তু কিছু আত্মসম্মান নিয়ে বাঁচতে গেলে কাজ করতে হবে, নিজেকে রোজগার করতে হবে, আত্মনির্ভর হতে হবে। আর অবশ্যই সবার জন্যে করব, নিজের জন্যেও কিছু করো। আমরা এটা জানতাম না, নিজের জন্যেও কিছু করতে হয়। ভালো থেকো, পরিবার সংসার সবাইকে আগলে রেখে অত্যন্ত আনন্দের সঙ্গে জীবনটাকে অতিবাহিত করো। আমার মনে হয় জীবন তো একটাই, সেই জীবনটাকে যেন কাজে লাগাতে পারি আমরা এই জীবনেই, যেন যেটুকু যা করবার ইচ্ছা বাসনা সেটা যেন এই জীবনেই করতে পারি।
শ্রোতা বন্ধুরা, সুমিতাদির কথায় একটা কথাই বুঝলাম যে নিজেকে ভালো রাখাও কিন্তু একটা কর্তব্যের মধ্যে পড়ে। আমরা মেয়েরা মাঝে মধ্যে সেটা ভুলে যাই, বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো ভুলে যাই। সুমিতাদির কথা দিয়েই বলি বা সুমিতাদির কথার রেশ ধরেই বলি, আপনারা সবাইকে ভালো রাখুন, তার সঙ্গে নিজেদের দিকেও খেয়াল রাখুন। আজকে লক্ষ্মী পুজোর দিন, আমরা নিজেরা লক্ষ্মী বলি নিজেদেরকে, তাহলে আমাদের নিজেদেরও কিন্তু নিজেদের প্রতি যত্নবান হতে হবে। খুব ভালো লাগলো দিদি আপনার সঙ্গে কথা বলে, অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ, আপনাদের এখানে এসেও খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে।
অনেক ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। নমস্কার।